যেদিন যেদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেডরুম থেকে বেডরুমের বাইরে চলে এলো, সেই দিন জানবেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শেষ হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। ঝগড়াঝাটি এমন পর্যায়ে পৌঁছে যাবে, স্বামী তার বাড়িতে ফোন দেবে, স্ত্রী তার বাড়িতে ফোন দিয়ে বলবে, দেখো তোমার জামাই ড্যাশ ড্যাশ ড্যাশ। জামাই তার মাকে ফোন করে বলবে, দেখো তোমার বৌমা ড্যাশ ড্যাশ ড্যাশ। ব্যাস, দুটো ফ্যামিলির কানে যখন গেল, শুরু হয়ে গেল সম্পর্ক নিয়ে রাজনীতি। আরে ভাই, স্বামী স্ত্রী একসাথে থাকলে ঝগড়াঝাটি হতেই পারে। সেই ঝগড়াঝাটিটা স্বামী স্ত্রীর মধ্যে যখন মধুর সম্পর্ক থাকে, তখন দরজা জানলা বন্ধ করে একে অপরকে ভালোবাসছে। ভালোবাসার সময়, প্রেম করার সময় যখন জানলা দরজা বন্ধ করে করা হয়, তেমনি ঝগড়াঝাটি স্বামী স্ত্রীর মধ্যে হলে সেটাও ঘরের বাইরে না গিয়ে ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ করে ঝগড়াঝাটি করুন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে, নিজেদের মধ্যে স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে ব্যাপারটাকে মিটিয়ে নিন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে থার্ড পার্টিরা যদি যখনই ঢুকে পড়বে, সেই সম্পর্কের দফা রফা হয়ে যাবে। তাই ভালোবাসার সময় যখন দরজা জানলা বন্ধ করে ভালোবাসেন, তেমনি ঝগড়াঝাটি হলে স্বামী স্ত্রী জানলা দরজা বন্ধ করে ঝগড়া করবেন। খবরদার, নিজেদের মধ্যে কোনো থার্ড পার্টিকে ঢুকতে দেবেন না। সম্পর্ক মধুর হোক। প্রেম দিবস জিন্দাবাদ।